আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। ডিএনসিসি কর্তৃক ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, নিন্দা ও প্রতিবাদ। পছন্দের ঠিকাদার কাজ না পাওয়ায় ডিএনসিসি নগর ভবনের সামনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে নুরুল হক নূর। ডিএনসিসির জনসংযোগ দফতর থেকে পাঠানো এমন একটি প্রেস বিজ্ঞপ্তি গণ অধিকার পরিষদের নজরে এসেছে। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সুস্পষ্ট বক্তব্য হল, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির নেতা ও জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত হওয়ায় স্পষ্ট তথ্য প্রমাণের পর প্রশাসকের মতো গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে না। মোহাম্মদ এজাজের হিজবুত তাহরির ও জঙ্গিবাদের কার্যক্রমে যুক্ত থাকা ও একই অভিযোগে দুই হাজার পনেরো সালে গ্রেফতার হওয়ার বিষয়টি সম্প্রতি আল জাজিরা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের ফেসবুক পোস্টে উঠে এসেছে। যে কারণে সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই মোহাম্মদ এজাজকে প্রশাসকের পদ থেকে অপসারণ ও গ্রেফতারের দাবিতে ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম প্রদান করে, যেখানে গণ অধিকার পরিষদ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমর্থন জানায়। তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তাদের প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে যে নুরুল হক নূরের পছন্দের ঠিকাদারকে কাজ না দেওয়ায় গণ অধিকার পরিষদ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সামনে বিশৃঙ্খলা করেছে, যা একেবারে অসভ্য, ভিত্তিহীন ও বানোয়াট। বরং দরপত্রে অংশগ্রহণ করে সর্বোচ্চ করদাতা হয়েও গণ অধিকার পরিষদের একজন সদস্যকে কমিশন ব্যতীত কাজ না দেওয়ার প্রেক্ষিতে প্রশাসক মোহাম্মদ এজাজকে অবহিত করা হলে তিনি বিষয়টি সম্পর্কে অতিরিক্ত প্রধান প্রকৌশলীকে অবহিত করতে বলেন। মোহাম্মদ এজাজের পরামর্শে নুরুল হক নূর তাকে বিষয়টি জানান। ইতিপূর্বে গাবতলী পশুর হাটসহ কয়েকটি বিষয় গণমাধ্যমে উঠে এসেছে। কমিশন ও পছন্দের লোক ব্যতীত ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ অন্য কাউকে কোনো ধরনের কাজ প্রদান করে না। মূলত নিজের অভিযোগ আড়াল করে অন্যত্র জনদৃষ্টি ঘোরাতেই মোহাম্মদ এজাজ গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে এমন মিথ্যা ও বিভ্রান্তিকর বার্তা ছড়াচ্ছে। এমনকি গণ অধিকার পরিষদের গতকালকের বিক্ষোভ কর্মসূচি স্থগিত করার জন্য নিজের মামাসহ বেশ কয়েকজনকে পাঠিয়ে আর্থিক অফারের মাধ্যমে সমঝোতা করতে চেয়েছে। নিজেও গণ অধিকার পরিষদের নেতাদের অসংখ্যবার কল করেছে, কিন্তু গণ অধিকার পরিষদ কর্মসূচি স্থগিত করেনি। গণ অধিকার পরিষদ অতি বিলম্বে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির সাথে সম্পৃক্ত এবং দুর্নীতিবাজ এজাজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের পদ থেকে অপসারণের পাশাপাশি দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।